আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টা হচ্ছে যে আমরা সবাই একসাথে সকল মুসলমান মিলেমিশে থাকবো, সেই বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা সকলে আল্লাহর রাজ্যকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না, এবং তোমরা পরস্পর ছিলে শত্রু শত্রু আল্লাহ তাআলা তোমাদের মধ্যে সম্প্রীতি সৃষ্টি করলেন, তোমরা পরস্পর ভাইয়ে পরিণত হইলে। তোমরা ছিলে অগ্নিকুণ্ডের কাছে, আর আল্লাহ তাআলা তোমাদেরকে অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেন। আল্লাহ তাআলা এইরূপ তোমাদেরকে তাহার নিদর্শন সমূহ স্পষ্ট করে বর্ণনা করেন, যাতে তোমরা সৎ পথ পাইতে পারো। এই আয়াতটা হচ্ছে সূরা আলী ইমরানের একশো তিন নম্বর আয়াত। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা আল্লাহ ও তার রসুলের অনুগত করো, নিজেদের মধ্যে বিবাদ করিও না। করিলে যদি করো তাহলে তোমরা সাহস হারাইবে এবং শক্তি বিলুপ্ত হইবে। তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দুইটা আয়াত থেকে বুঝতে পারি আমরা পরস্পর পরস্পরের সাথে মিলেমিশে থাকবো, পরস্পর পরস্পর থেকে দূরত্ব সৃষ্টি করব না। আর যদি আমরা পরস্পর পরস্পর থেকে দূরত্ব সৃষ্টি করি, দূরত্ব হয়, তাহলে আমরা সাহস হারাবো এবং আমাদের শক্তি বিলুপ্ত হইবে। তাইলে আমরা এখান থেকে একটা বিষয় জানতে পারছি যে যে রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা ফরমাইছেন, তোমরা একে অপরের সাথে পরস্পর মিলেমিশে থাকো।
আলাদা হলে আমাদের শক্তি হারাই ফেলবো। এটা আমরা বর্তমান বিশ্বের প্রেক্ষাপট থেকে এই জিনিসটা দেখতে পাই যে, যে রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন যে এই বিষয়টা আমাদের বাস্তবিক হচ্ছে যে এখন আমরা বিভিন্ন দেশে বিভক্ত হয়ে গেছি। যখন মুসলিমদের সবার দেশ ছিল একটা, সবাই এক আমিরের নির্দেশ মেনে চলছে, তখন দেখা গেছে যে কেউ মুসলমানদের উপর আক্রমণ করে সফল হইতে পারেনি, সবসময় মুসলমানরা বিজয় হয়েছে। আজকে আমাদেরকে বিভিন্ন দেশে টুকরো টুকরো করে ভাগ করা হয়েছে, যার কারণে কাফেররা আমাদেরকে এদিকে কিছু সংখ্যক ওইদিকে কিছু সংখ্যক এভাবে পাওয়ার কারণে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে আমাদের উপর অত্যাচার করতেছে। এর বিরুদ্ধে আমরা কিছুই করতে পারতেছি না, কারণ আমাদের শক্তি কম। কম হওয়ার কারণ হচ্ছে যে আমরা বিভিন্ন দলে বিভিন্ন জায়গায় বিভক্ত হয়ে আছি। তাইলে আমরা যদি আবার সেই একতা একসাথে এই আজকের আয়াতের সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত এবং সূরা আনফালের এক ছেচল্লিশ নম্বর আয়াত যদি আমরা অনুসরণ করি, তাইলে আমাদের ইনশাল্লাহ একতাবদ্ধ হলে আরো শক্তি থাকবে না যে আমাদেরকে হটিয়ে আমাদের উপর ক্ষমতার প্রভাব দেখানো। আল্লাহ তাআলা সেজন্য আমাদেরকে সবাইকে একসাথে একত্রে থাকার জন্য বলা হয়েছে। আমরা কিন্তু একত্রে আগে ছিলাম না, আমরা আলাদা আলাদা ছিলাম। যখন আলাদা আলাদা ছিলাম, আল্লাহ আমাদেরকে দয়া করে অনুগ্রহ করে সবাইকে একতা করেছে ইসলামের মাধ্যমে। তাইলে আমরা ইসলামের মাধ্যমে সেই একতা যদি ধরে রাখতে পারি, একসাথে যদি থাকতে পারি, তাহলে আমাদের উপর আর কেউ ক্ষমতার অপব্যবহার করতে পারবে না, ক্ষমতার দাপট দেখাইতে পারবে না। তাই আমাদের সকলকে একত্রে একসাথে মিলেমিশে ইসলামকে মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।